মাত্র ৮৬০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে চাইলে আপনি টপ লোড ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সহজ কিস্তিতে এলজি ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বাটারফ্লাই মার্কেটিং লিমিটেড শোরুমে এই মুহূর্তে এলজি ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল হয়েছে। আপনি যদি টপ লোড নিতে আগ্রহী হয়ে থাকেন বা টপ লোড নেওয়ার চিন্তা করে থাকেন, সেই ক্ষেত্রে 8 কেজি এবং 10 KG top load washing machine available হয়েছে। এবং আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিয়ে রাখি, এই মুহূর্তে এলজির 9 কেজি নতুন ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল হয়েছে বাটারফ্লাই মার্কেটিং লিমিটেডের শোরুমে। আপনারা এই টপ লোড এবং ফ্রন্ট লোড দুটো ওয়াশিং মেশিনই পাচ্ছেন। 15% ডাউন পেমেন্টে আপনি চাইলে আপনার এই কাঙ্ক্ষিত ওয়াশিং মেশিনটি পারচেস করতে পারবেন। আপনি যদি 8 কেজি ওয়াশিং মেশিন নিতে চান, মাত্র ৮৬০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে চাইলে আপনি টপ লোড ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। যদি আপনি 10 কেজি নিতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ১১,১০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 10 কেজি ওয়াশিং মেশিন পারচেস করতে পারবেন। যদি আপনি একটু প্রিমিয়াম, আরও বড় ফ্রন্ট লোড নিতে আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের এই 9 কেজি ওয়াশিং মেশিনটা আছে, মাত্র ১৫,০০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 9 কেজি ওয়াশিং মেশিনটা পারচেস করতে পারবেন। আরও কিছু অফার আছে, জানতে ভিজিট করুন আপনার নিয়ারেস্ট বাটারফ্লাই মার্কেটিং লিমিটেডের শোরুমে। এবং আপনি যদি আমার মাধ্যমে কোনো কিছু জানতে চান, আপনার লোকেশনটা বলুন, আপনার সাথে নিয়ারেস্ট শোরুমের একজন রিপ্রেজেন্টেটিভ যোগাযোগ করবে। Thank you.